আসসালামু আলাইকুম। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ ওসমান হাদি, ওনার জানাজা হবে একটু পরেই মানিক মিয়া এভিনিউ সংসদ ভবনের পাশে। দেখুন, সত্যি সে চলে গেছে, কিন্তু বাংলাদেশে এটা বিরল। বাংলাদেশের ইতিহাসে আমি কখনো দেখি নাই যে একজন মানুষকে এত ভালোবাসে, সেটা তাকে যে লোকজন ভালোবাসছে এটাই তার মানে বহিঃপ্রকাশ। দেখুন, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ চলে আসছে, চলে আসছে। তার জানাজা একটু পরে জানাজা শুরু হবে। এদিকে সাইদ দাঁড়াই আছে, দেখুন। আল্লাহ তাআলা ওকেও জান্নাত নসিব করুক।
ড্রোন শুট যে নেবে না ওইগুলো শুনবে, ড্রোন শুট যেগুলো নেবে
নিষেধ আছে।
80% মোবাইল ভিডিও। আর ওই যে আমরা
হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের জনস্রোত, সবার হৃদয়ে একটাই চাওয়া, সবার একটাই চাওয়া যে হাদির যারা খুনি আছে তাদের বিচার হোক, উপযুক্ত বিচার হোক, যেন বাংলার জমিনে তারা আর এই ধরনের কার্যক্রম করতে না পারে।